আজকে আমি কিছু কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা। কথার লাইনগুলো একটু শুনে যাবেন। আর যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হবেন বা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর গুরুত্বপূর্ণ কথা হলো যে, প্রথম কথা, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, মা বাবার দোয়া, ফ্যামিলির দোয়া, আত্মীয় স্বজনের দোয়া, সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমাদের টিমের সবাই অনেক ভালো আছে। তো আসলে চশমাটার জন্য সমস্যা হচ্ছে হয়তো, যাই হোক। তো আমি আজকে বেশি কথা বলতে চাই না, তো আমি টুকটাক কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, তো অবশ্যই আপনারা শুনবেন। আরেকটা কথা যে, যে যেখান থেকে আমাদের সাথে লাইভে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইভেন কি আমার লাইভে, এখন বর্তমানে লাইভে আছি আমি, লাইভে জানিয়ে দিবেন। আর আমাদের যত ভালোবাসার মানুষ আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমি একটু অসুস্থ, আল্লাহ যেন খুব চালু চালু সুস্থ করে দেয়। তো আসলে দিন যত যাচ্ছে, বয়স যত বাড়ছে, তত হচ্ছে টেনশনও বাড়ছে। ফ্যামিলির টেনশন, নিজের টেনশন, বাবা মার টেনশন, নিজের পরিবারের টেনশন। আসলে প্রত্যেকটা পুরুষের ক্ষেত্রে এটা হয় যে বয়সটা বাড়ার সাথে সাথেই না টেনশনগুলো আস্তে আস্তে বাড়তে থাকে। তো এই মানে একই অবস্থায়, একই অবস্থানে বর্তমানে আমিও আছি। যে বর্তমান যে একটা সিচুয়েশন, এটা হচ্ছে যে আমার জন্য আর কি, আমি মনে করি অনেক টেনশন যুক্ত বা অনেক টেনশনে আছি। যাই হোক, তো সব কথা তো আর বলে বোঝানো যায় না, তো কিছু কথা বুঝে নেবেন আপনারা। সব সময় এগুলো কথা কখনো বলা হয় নাই বা এগুলা নিয়ে কখনো আলাপও করা হয় নাই। তো এখন বুঝতে পারতেছি যে, তো অনেক আগে থেকে বুঝতে পারতেছি যে ফ্যামিলির যে একটা টেনশন বা নিজের একটা দায়িত্ব, বাবা মার জন্য একটা কিছু করা, তো এই জিনিসটা আর কি। তো আমি চাই যে আমার বাবা মার জন্য, আমার ফ্যামিলির জন্য আমি কিছু করব। তো অবশ্যই আপনারা দোয়া করবেন। আর একটা কথা হচ্ছে যে আপনারা যে পরিমাণ সাপোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিতেছেন, অবশ্যই দিবেন, সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই আমাদের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আপনাদের বিনোদন দেওয়া বা আপনাদের ভালোবাসা পাওয়া, এটাই আমাদের সবচাইতে বড় পাওয়া। আপনারা যখন আমাদের ভিডিওগুলো দেখেন বা লাইনে অ্যাক্টিভ থাকেন, আমাদের কাছে ভালো লাগে। একটা ভিডিও ভাইরাল হলে আমাদের অনেক খুশি, যারা কন্টেন্ট ক্রিয়েটর সবার ক্ষেত্রে অনেক খুশি লাগে, হ্যাপি হয় যে একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো আজ এই মাসে মোটামুটি ভালো রেসপন্স ছিল, ভিডিও অনেকগুলো ভাইরাল হয়েছে। তো যাই হোক, আজকে খুশির খবর এটা দিব যে আজকে হচ্ছে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিছু। আমি টাকাটা তুলবো, টাকাটা তুলে হচ্ছে আমি একটা নতুন ফোন নিব। তো এটা হচ্ছে আমার চিন্তা বা আমার চিন্তা ভাবনা। এই মাসে হচ্ছে টোটালি অল্প কিছু টাকা ঢুকছে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার ফ্যামিলির জন্য, আমার বাবা মার জন্য আমি কিছু করতে পারি। যে বাবা মা আমাকে হচ্ছে বড় করছে, কষ্ট করছে আমার জন্য, আমি যেন তাদের জন্য কিছু করতে পারি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন আর আমাদেরকে সাপোর্ট দিবেন। অবশ্যই সাপোর্ট করবেন আমাদেরকে, যেন আমরা ভালো কিছু করতে পারি। আর আপনাদের সাপোর্ট পেলে হচ্ছে আমরা আরো ভালো কিছু করতে পারবো। আসলে অনেক দিন হচ্ছে লাইভে আসছি, কিন্তু তেমন কোনো রেসপন্স পাই নাই, যার কারণে মানে নিজের কাছে খারাপ লাগে যে আসলে লাইভে আসি, কারো কোনো প্রশ্ন নাই, কারো কোনো সাড়া নাই। এর জন্য হচ্ছে নিজের কাছে মাঝে মাঝে খারাপ লাগে, কারণ লাইভে এসে একা একাই কথা বলতে হয়, একা একাই কথা বলি। যদি আপনারা হচ্ছে কমেন্ট করেন তো আমি কমেন্টে রিপ্লাই দিতে পারবো, বা মানে আমি আরেকজনের সাথে কথা বলতে পারবো, তো এটা ভালো লাগবে। অবশ্যই আপনারা যারা যুক্ত আছেন আমার লাইভে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে আছেন। যদি কারো কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। মনটা একটু খারাপ আজকে, মোটামুটি মনটা একটু খারাপ। আমাদের টিম মেম্বার যারা আছেন তাদের সাথে একটু আজকে একটু কথা কাটাকাটি হওয়ার কারণে একটু মনটা খারাপ। যাই হোক, তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, সব সময় ভালো থাকি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন সবাই। একজন আপু কমেন্ট করেছেন, আলিশা, আলিশা আপু কমেন্ট করেছেন, হাই হ্যালো, কেমন আছেন আপু? অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, অবশ্যই জানিয়ে দিবেন।
তো এইভাবে হচ্ছে কমেন্ট করলে আমি রিপ্লাই দিতে পারি, কথা বলতে পারি, আমার নিজের কাছেও ভালো লাগে, আপনাদের সাথে কথা বলতে পারি, এটাই। এভাবে হচ্ছে কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। আমি কলকাতা থেকে, ও নাইস। তো আপুটি কলকাতা থেকে কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব খুব ভালো লাগলো আপনার কমেন্টটা পেয়ে। কলকাতা থেকে কমেন্ট করেছেন যে আমরা হচ্ছে বাংলাদেশি, আমাদের বাংলাদেশের ভিডিও হচ্ছে কলকাতা দেখা হয় বা বাইরে দেখা হয়, শুনে অনেক ভালো লাগলো বা আপনার কমেন্টটা পড়েও অনেক ভালো লাগলো। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। কলকাতা আমার খুব মানে খুব পছন্দের একটা জায়গা। যাওয়া হয় নাই কখনো, কিন্তু কলকাতা নামটাই অসাধারণ, এক কথায় অসাধারণ। আমার কাছে খুব ভালো লাগে, খুব যাওয়ার ইচ্ছা যে কলকাতায় যাব, ঘুরবো, হয়তো কখনো যাব ইনশাল্লাহ। নিজের হচ্ছে পরিকল্পনা বা চিন্তা ভাবনা, আসলে বাঁচতে হলে স্বপ্ন দেখতে হবে, তাই না? মেট মিট করব, এক্স্যাক্টলি মিট করতে পারেন। তুমি কলকাতা, হ্যাঁ, ও আমি কখনো আসবো কলকাতা ইনশাল্লাহ, কখনো যাব কলকাতা। উনি কমেন্ট করেছেন তুমি কলকাতা এলে হচ্ছে মিট করব, যাব ইনশাল্লাহ কখনো কলকাতা। আমার আমার ইচ্ছা আছে যে আমি কলকাতা যাব কখনো, যদি হচ্ছে স্বপ্ন পূরণ হয় ইনশাল্লাহ আপনার সাথে মিট করব কলকাতা গিয়ে, অবশ্যই অবশ্যই। তো কলকাতা কোথায় থাকেন বা কলকাতা অবশ্যই নাম আছে, তাই না? কলকাতা একটা শহরের নাম, আমি যতটুকু জানি যে আমাদের এখানে আছে ঢাকা, বাংলাদেশ, ঢাকার ভিতরে থাকি আমি 7 নাম্বার। আপনি কলকাতা কোথায় থাকেন অবশ্যই লোকেশনটা দিবেন। মানে হাত দিয়ে ক্যামেরা ধরে আছি তো তো হাত ব্যথা হয়ে যায়, যার কারণে হাতটা চেঞ্জ করলাম। আর নয়েজ আসলে হচ্ছে একটু মেনটেন করে নেবেন। আর আজকের বিকেলটাও অসাধারণ, প্রতিদিনের মতো আজকের বিকেলটাও খুব সুন্দর। বাসার ছাদে দাঁড়িয়ে আছি। তো আমি প্রায় সময় হচ্ছে এখানে লাইভ করতে আসি। তো আজকের বিকেলটা অসাধারণ, বাসার ছাদের যে আশেপাশে হালকা রোদ, মিষ্টি বাতাস, সব মিলিয়ে অসাধারণ। তো অবশ্যই অনেকে আমার সাথে যুক্ত আছেন লাইভে, তো অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। কলকাতা বাগুইআটিতে থাকি, কলকাতা বাগুইআটিতে থাকে। কলকাতা হচ্ছে, কলকাতা নাম জানি বা যাওয়া হয়নি কখনো, সবার মুখে শুনি, কিন্তু আপনাদের এলাকার নাম শুনি নাই, ফার্স্ট টাইম শুনলাম, যার কারণে চিনিও না। যাই হোক, তো আপনি কেমন আছেন, ইভেন কি আপনার ফ্যামিলি কেমন আছে অবশ্যই জানাবেন। আপনি কলকাতা থেকে কমেন্ট করেছেন, ভালো লাগলো। তো আপনি কেমন আছেন, ইভেন কি আপনার ফ্যামিলি কেমন আছে অবশ্যই জানাবেন।
আপুটি খুব সুন্দর কিছু কমেন্ট করেছেন, খুব কিছু কমেন্ট করেছেন আপুটি। তো অবশ্যই আপনারা সবাই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন। আর যদি কারো কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আমি আমার নিজের কিছু কথা শেয়ার করতে চাই আপনাদের সাথে। চেষ্টা করি মাঝে মাঝেই কিছু কথা বলার জন্য, কিছু গল্প শোনানোর জন্য। তো অবশ্য সময় হয় না বা পারি না। কেন পারি না? যার কারণ হচ্ছে আমি লাইভে আসি, লাইভে অসংখ্য লোক থাকে, তো ওনারা হচ্ছে কমেন্ট করে না, তাই না? তুমি so sweet, O thank you, thank you so much. আমি আসলে খুব সুন্দর একটি কমেন্ট করেছেন আপনি, যাই হোক। তো আমি সুইট, এক্স্যাক্টলি সুইট আমি এতটাও না, হয়তো হতে পারে ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে, যাই হোক। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, সো thanks, very thanks. তো যেটা বলতে চাচ্ছিলাম আর কি, প্রথম কথা হচ্ছে যে আমি প্রায় সময় লাইভে আসি, একদিন দুই দিন পর পর এখানেই লাইভে আসি। আমি কিছু কথা বলতে চাই, তো বলতে চাইলেও পারি না। কেন পারি না? আমার অনেকে হচ্ছে আমার লাইভে থাকে, কিন্তু কেউ কমেন্ট করে না, কমেন্ট করে না, যার জন্য বলতে পারি না। আর যদি কারো কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমি চেষ্টা করবো, আমার নিজের থেকে চেষ্টা করব সব কথার রিপ্লাই দেওয়ার জন্য, সব কথার উত্তর দেওয়ার জন্য। অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন আপনাদের নিয়ে অনেক দূর পর্যন্ত যেতে চাই। এভাবেই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমাদের ভিডিওগুলা কেমন হয় অন্তত এটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের ভিডিওগুলা কেমন হয়, কেমন লাগে আপনাদের কাছে। আমি অল্প কিছুক্ষণ সময় আড্ডা দিব আপনাদের সাথে, লং টাইম কথা বলতে পারি না। কেন বলতে পারি না? আমি <laughs> কিছুক্ষণ কথা বলার পরে হচ্ছে আর কথা মানে খুঁজে পাই না, কি বলবো বুঝতে পারি না, এর জন্য আমি লাইভ থেকে বের হয়ে যাই। তো আজকেও প্রতিদিনের মতো আমি অল্প কিছুক্ষণ সময় লাইভে আড্ডা দিব। আপনারা হচ্ছে কমেন্ট করেন, কারো কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন। আর যদি কেউ কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি জানানোর চেষ্টা করব। যদি আমার তরফ থেকে আপনারা কিছু জানতে চান অবশ্যই আমি জানানোর চেষ্টা করব, অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করবেন সবাই, বেশি বেশি কমেন্ট করতে হবে। আমি প্রতিদিন এই টাইমে লাইভে আসি, প্রতিদিন না হয়তো এক দুই দিন পর পর লাইভে আসি আর কি। আর চেষ্টা করি প্রতিদিন আসার জন্য, ব্যস্ততার কারণে আসতে পারি না। আমরা কন্টেন্ট ক্রিয়েটর যে যেখানে আছেন তারাই আছেন কন্টেন্ট ক্রিয়েটর। ভিডিও করা তো আর সহজ কোনো কাজ না, ভিডিও করা অত্যন্ত কষ্ট। আমরা অত্যন্ত কষ্ট করি, অতিরিক্ত পরিশ্রম করি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন যেন আমরা Take a pic of water. Thank you. Thank you, very nice. Thank you so much. And take a pic of water. I don't know is your comment. I don't know. Please bang. আসলে ইংলিশে হচ্ছে আপুটি হচ্ছে ইংলিশে কিছু কমেন্ট করেছেন, যাই হোক। তো আমি এত শিক্ষিত না আপু যে আমি আসলে সব ওয়ার্ডগুলা হচ্ছে ইংলিশ যে ওয়ার্ডগুলো আমি ধরতে পারি না, কারণ আমি এত শিক্ষিত না, আমি পড়াশোনা করতে পারি নাই। চাইছিলাম, অনেক চেষ্টা করছি, পড়াশোনা হয় নাই, মানে মধ্যবিত্ত হওয়ার কারণে হচ্ছে পড়াশোনা হয় নাই আমার। যাই হোক, আমি চেষ্টা করছি পড়াশোনা করার জন্য, কিন্তু করতে পারি নাই পড়াশোনা। মোটামুটি পড়ছি আর কি, চলার মতো, নিজে চলার মতো পড়াশোনা, এটা নিজে থেকেই আমি চেষ্টা করে হচ্ছে নিজের চলার মতো যেতটুক পারি হচ্ছে এতটুক আমি চেষ্টা কইরা। তো যাই হোক, অবশ্যই ইংলিশ হচ্ছে আমি এত ভালো পড়তে পারি না বা বুঝতে পারি না। অবশ্যই বাংলায় কমেন্ট করার চেষ্টা করবেন, কারণ আমি এত শিক্ষিত না। আর আমি পড়ার অনেক চেষ্টা করছি, আমি পড়তে পারি নাই, কারণ মধ্যবিত্ত হওয়ার কারণে পড়াশোনা হয়নি। এটা হচ্ছে বাস্তব। আর এর ভিতরে অনেক কথা যে পড়াশোনার কথাটা যে মানে আমার মনে হলে এখন খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। আমি এখনো চাই যে আমি পড়াশোনা করব, কিন্তু এখন আর হবে না, এখন আর হবে না। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কিছু কমেন্ট করেছেন আপনি। আমি আর অল্প কিছুক্ষণ সময় হচ্ছে লাইভে থাকবো, লাইভে আড্ডা দিব, তারপরে চলে যাব। যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, বাবা মার প্রতি খেয়াল রাখবেন, আত্মীয় স্বজন পাড়াপড়শির প্রতি খেয়াল রাখবেন, সবার খোঁজ খবর নেবেন, নিজের প্রতি তো আগে রাখবেন। অবশ্যই যে যেখানেই থাকেন সবাই সব সময় ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা মন থেকে আমার। আর আমার জন্য দোয়া করবেন সবাই, যেন আমি সব সময় ভালো থাকি, আপনাদের সাথে লাইভে হচ্ছে কথা বলতে পারি, আড্ডা দিতে পারি। একজন কমেন্ট করেছেন, জান্নাতুল নাইম কমেন্ট করেছেন, brother support. Yes bro, support back me and hey brothers support me. Exactly, অবশ্যই আপনাকে সাপোর্ট করব, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। I am support back.
আমিও হচ্ছে সাপোর্ট ব্যাক দিব আপনাদেরকে, মানে আমিও সাপোর্ট করবো। আমি সাপোর্ট করি না কে, করি, অবশ্যই করি। কারণ আমি যতটুকু সময় মানে youtube দেই, মানে আমার কাজ কাম শেষ করে আমি প্রত্যেক মানে ওই সময়টা আমি youtube হচ্ছে আপনাদের ভিডিও দেখি, সবার ভিডিও দেখি। আর বিশেষ করে যারা হচ্ছে আমার কমেন্ট বক্সে আসে বা কমেন্ট করে তাদের ভিডিও, তাদের আইডিতে আমার ঢোকা হয়। First your support it white অন্তর phone. Yes, yes, thank you, thank you bro, thank you brothers, thank you so much. And comment, your comment is very interesting, so thank you so much. And আমিও হচ্ছে সাপোর্ট করব আপনাকে, আপনি আমাকে সাপোর্ট করবেন। আর অনলাইন প্ল্যাটফর্ম এরকম যে একজন আরেকজনকে হচ্ছে সাপোর্ট করতে হবে, তাই না? তা আমিও সাপোর্ট করি, আমি আপনাদের ভিডিও দেখি, যারা আমার কমেন্টে আসে হচ্ছে তাদের চ্যানেলে ঢোকা হয় আগে, অবশ্যই সাপোর্ট করব। আর যারা যারা কমেন্ট করেছেন, brothers where is your home? My home district and my home district Bangladesh, Dhaka, Bangladesh, Dhaka, Bangladesh, Dhaka, Bangladesh. My home district Dhaka, Bangladesh, and my home is Mirpur 7. My home is Mirpur 7. Mast Reshma, Mast Reshma is very interesting comment is Mast Reshma comment করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার কমেন্ট বক্সে আছেন সবাইকে সবাই সাপোর্ট করবেন, অবশ্যই সবাই সবাই সাপোর্ট করবেন, সবাইকে সবাই সাপোর্ট করবেন। তো আমি হচ্ছে বেশি সময় আড্ডা দিব না আপনাদের সাথে, খুব অল্প সময় আড্ডা দিব, চলে যাব, এখন লাইভ থেকে বের হয়ে যাব। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকি, আপনাদের জন্য মন থেকে দোয়া রইল। আপনারা যে যেখানেই থাকেন সবসময় ভালো থাকবেন, সবসময় ভালো থাকেন, এটাই দোয়া করি। <clears throat> সবসময় ভালো থাকেন আপনারা। তো এখন হচ্ছে আমি লাইভ থেকে বের হয়ে যাব। যাই হোক, সবাই সবসময় ভালো থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।